একসাথে তিনজনে। হ্যাঁ ready.
Ready, one two.
কি করে না বাবা? আরে না তাহলে এটা আমার। গুড মর্নিং এভরিওয়ান, নিয়ে এসছি পাপাকে নিচে। এখানে স্যার ঘুমাচ্ছে আর আমার জন্য টিফিন রেডি আছে। সকাল সকাল একদম টিফিন রেডি হয়ে আছে। ওই যে ম্যাম একটুখানি ছুঁড়ে মারো তো গুড মর্নিং ওখান থেকে
Good morning বন্ধুরা। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে নাকে একটু ঠান্ডা লেগেছে।
চলে গেছে, তোমাদের কাছে চলে গেছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে নাকে নাকি ঠান্ডা লাগে। সকালে দুটো কলা, ডিম সিদ্ধ আর হচ্ছে গিয়ে পাউরুটি একটু সেকে দিয়েছে,
আমার ডিমটা দেখো, মানে আমার ডিম কেমন জ্বালা না, আমার আর
ফেটে ফুটে গেছে। তার সাথে আবার একটু দুধও দিয়েছে। বাহ সুন্দর তো।
সব হেলদি হেলদি একদম টেস্টি খাবার। ছোলাও আছে, কাঁচা ছোলা আছে খাবো।
হেলদি না না থাক, আর লাগবে না, এর থেকে বেশি আর হেলদির দরকার নেই আমার। এই যে পড়াশুনো করবে না ওই অটো চালাবে? হ্যাঁ
ওটা চালাও না।
অটো চালাবে, পড়াশুনো করবে তো?
না,
হ্যাঁ পড়াশুনো করে কি করবে?
আমি আর বাবা পুলিশ হবে।
আর্মি। হ্যাঁ ইয়ে, আর বাবা পুলিশ হবে, ঠিক ঠিক। আর আমি হাবলদার, ঠিক আছে? আমি কি হব?
হাউলা।
হ্যাঁ ঠিক আছে। আরে শরীর ঠিক আছে? কি হয়েছিল কাল গো?
আরে মাথা যন্ত্রণা করে নিয়েছে, বমি, মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণা করে নিয়ে এসেছিল।
জোরে কইবেন, কেউ দর্শক বন্ধুরা শুনতে পাইতেছে না। মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন নাকি?
না পড়ি নাই, একটু মাথা, না না মাথা যন্ত্রণা করে না, বমি বমি পাচ্ছিল খুব পরিমাণে।
হ্যাঁ তাই?
তারপর
কি কানে কানে কি বললাম কি?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
পাপা, ও পাপা, দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। একটু তাকা আমার দিকে।
মেরি পাপা এসছে, মেরি পাপা।
মেরি পাপা, পাপা
পাগলের ডাইনি।
কি দিয়ে খাচ্ছে?
কুমড়ো শাক আছে, মাছ আছে, আলুর তরকারি আছে, তারপরে পাঁচ মিশালি সবজি।
হ্যাঁ ব্যাস ভালো, চুপ করো চুপ করো। মা এখন লেবু কাটবে, লেবু খাবো। এর আগের দিন বাড়ি গেছিলাম, দেখি মা পেঁপে কাটছে, পেঁপে খেয়ে এসেছি। দুপুরবেলা একটু খাওয়া দাওয়া দরকার না মা?
আমি
ফল টল
অবশ্যই
অবশ্যই সাধু ভাষা।
অবশ্যই।
আমার উপর আজকে রাগ করে না বাবা
মিষ্টি মিষ্টি কি টক লেবুটা না
কি খায় কেউ?
দিব্যি আনতে গেছে।
না হেভি মিষ্টি লেবুটা।
পূজা করেছে,
কোন পূজা?
তোমার বৌদি তোমার ভাবি
বৌদি? হ্যাঁ, বৌদিদের বাড়ি লেবু মিষ্টি না?
খাও নাই? কি ভালো লেবু ছিল।
ওরে ভগবান, সোলাই যাইতো না।
আহারে, তাই? আহা কি সুন্দর।
ওদের বাড়ি গেলে তো তোমাদের বেয়াই আর আমি খাইতাম।
এই তো এইরকম
এরা খায় নাকি? এরা ভালো জিনিসও কত বোঝে না।
এইরকম এই তো।
এত মিষ্টি লেবুটা নুন লাগছে না।
বাবা খায়।
ইস, মুখ মুখ ভেটকায় দেখো। ইস, দিদিকে ভেঙাচ্ছ কেন? হ্যাঁ, দিদিকে ভেঙায় না। দিদিকে বলো দিদি ভালো আছো?
আসবা না কেন?
আমার বেশি ঘোরায় চুপচাপ মাথাটা দেখবে তা না,
আমি চোখটা দিয়ে তো দেখেই গেছি।
টান হো পাইলে পাগল এটা।
পাম কোথায়, সব আড়াই গেছে।
গেছে কোথায়? ঘুরতে গেছে না কি কোপার?
ওই ওই গেছে ওই। এই যে মুই এত খুঁজি, ওই দুইটা মরা মারি পাইলাম, আর একটাও পাইলাম না।
তা আমার মাথাটা চুলকায় কেন সেটাও তো বলতে হবে তোমার।
চুলকা ভাত।
এই খালি ভিডিও নিয়ে আসে,
চলো খেতে যাবা না?
আমার মুখে এই নাকের ফুটোর মধ্যে ভিডিওটা ঢুকাও।
কি দেখি দাও দাও দেখি দেখি না দাও। মাইমার নাকের ফটো বড় আছে।
সেদিন মিলন দা নৈহাটি যাই, সরো না মুখটা কাটবে। নৈহাটি যাই, মিলন দা আমার পাশে বসা। এবার রোদটা পড়ছে তো, মিলন দা নাকের ভিতরে এরকম বড় বড় দুটো পাকা চুল পুরো চকচক করতে দেখা। শোনো না,
চলো খেতে যাবো, খিদে পেয়েছে।
হ্যাঁ যাই,
এই দেখি কি আনবো বল মা,
যা পাও তাই চেটে নিয়ে আসো, টাকলা হয়ে যাবো, আমার ভাল লাগে না।
খুশকি নিয়ে আসেন, খুশকি।
খুশকিতে চুলকা।
বিধি রে
দিদি রে দিদি রে
হাই গাইস, আমরা এখন খেতে বসেছি। আর আজকে দুপুরের মেনুতে আছে, এখানে আছে
দিদি রে।
মিষ্টি কুমড়ো শাকের শাক তরকারি, ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল, এটা আছে মূলো বরবটি চিংড়ি মাছ আলু দিয়ে একটা তরকারি, এখানে মাছের মাছের মাথা আলুর তরকারি, আর এখানে আছে
তারপর এই স্যাংরামি করতে করতে যদি হাত দিয়ে পড়ে যায়,
আর এখানে আছে মাছের তেল,
ছাড়ো দেখাবো না।
মাছের তেল।
আর এখানে আছে দুটো আমার জন্য মাছ ভাজা কড়া করে।
খাও, তুমি দুটো খাইতে পারো, দুটোই
হ্যাঁ, মাছ কড়া করে ভাজা আমার সেই লাগে।
খাও, তুমি দুটোই খাও।
তারপরে আছে দশ দিন পুরনো চাটনি,
এই আজকে করেছে মা, বললেই হলো। এটা রাখো।
তারপরে আরো আছে সেই খাসির মাংস দু বছর আগের।
চিকেন কালকে ভজনদার বাড়ি দিয়ে বানিয়েছে।
খাবা না দি? হ্যাঁ, রোল খাবা, ভুলভাল খাবা, তা কী করে খাবা?
আমার খাওয়া পাঁচটা।
ওই তো এখন ভুলভাল খাবে খালি। এ তুই কি দিচ্ছ?
এগুলো খাওয়া ভালো, যেগুলো খাওয়া ভালো সেগুলো খাও, নাটক করো না। কি দিচ্ছি? বীজ দিচ্ছি।
উকুন মারা বিষ। জোত্তার হচ্ছে জোত্তার। ও মা, এখানে কটা নারকেলের ইয়ে নবান্ন হবে? ভুলে গেছে মা।
আটটা, নয়টা, নয়টা,
আটটা নারকেলের নবান্ন হচ্ছে, তিনজনে মিলে করছে।
নয়টা নয় দূর বেটা,
নটা? মামি মাই মাইমা মামি মা, এই হচ্ছে সব নারকেল।
এখনো ফিরে বৌমা, কথা একটু ভালোভাবে বলো।
ও বৌমা না, এই যে বেটে বেটে রাখছে। আর এইটা হচ্ছে কোরানো নারকেল না,
ওটা চাল দেওয়া।
চালও দেওয়া আছে। ওখানে নবান্ন হচ্ছে, আর এখানে আমার জন্য একটু চা হচ্ছে।
তোমার জন্য না, সবার জন্য।
আর ওখানে বড় ভাই বসে আছে, ভুল টুল কইলে
ও সবার জন্য চা হচ্ছে।
ধরাই দেবে বৌমা।
ভেজিটেশন করবে।
স্পিড স্পিড লাগবে, আরো স্পিড, একসাথে তিনজনে। হ্যাঁ রেডি, এই তো আরো জোরে, আরো জোরে।
রেডি, ওয়ান টু,
মাইমা একটু ঢিলা হয়ে গেছে, মাইমা এক্ষুনি স্পিড ছিল, মাইমা ঢিলা হয়ে গেছে।
জোর লাগা কে হেই। ওই যে বৌমা,
ফাঁকি দে বৌমায়।
হ্যাঁ
শ্বশুর শাশুড়ি দেখলেই ফাঁকিবাজি হয়ে যায়।
খালি ফাঁকিবাজি করে।
কয় কি এটা আমার বউ। ওই যে
পাপা, পাপার বউ বুঝছে, কোনো কামবেন না, কিছু না কমবেন না।
মিলুকে কয় এটা আমার বউ।
কি শীতের নেবে না?
হ্যাঁ, ফুলাতা করে দেবো তো। এগুলো তো এগুলো নোংরা।
হ্যাঁ সাদা, অন্য দেখো, অন্য কালার দেখো,
সেই সময় এসে যে মালগুলো দেখছিলাম ওগুলো ভালো ছিল।
দেখো খুঁজে পাবে এখানে।
এটা জামাটা কই
ভালো গরম হবে কিন্তু, ভালো লাগছে না? এর উপরে ইটা কই?
সেটা খুঁজতে হবে, জিজ্ঞেস করতে হবে। তোমরা কি ভাবছো এত বড় পাপার জন্য? না, এত বড় পাপার জন্য বাবা পয়সা দিয়েছে বাবাইয়ের জন্য নেওয়ার জন্য, তাই বাবাইয়ের জন্য পছন্দ করছি, কিন্তু কনফিউজ হয়ে গেছি কোনটা নেবো, এটা নেই এটা, দুটোই ভালো লাগছে আর দুটোরই কাপড় খুব সুন্দর। সফট।
আমারও দুটোই ভালো লাগছে, আর ওটাও ভালো লাগছিল, কিন্তু ওটাকে বাদ দিয়ে এই দুটোকে নিচ্ছে।
এই পেস্তা কালারটাও ভালো লাগছে।
হ্যাঁ ওটাও ভালো লাগছে। না এটা ঢোকাও, ঢোকাও, এটা ঢোকাও। কোন দিকে? এই গেঞ্জিগুলো?
হুম দেখো,
হ্যাঁ না ফুলাতা তো ভালো লাগবে।
হুম বয়সটা দেখে নি।
ও সরি, হ্যাঁ ঢিলা না,
ঢিলা ঢালাই পরে এগুলো, ভাল লাগছে।
ভালো লাগে সত্যি।
সত্যি মানে তিন সত্যি ভাল লাগছে।
আরে আমার লাগবে না এখন এই হাফ প্যান্ট, আরে লাগবে না এখন, ধুস হাফ প্যান্ট দেখছে।
ফ্যাকাশে হয়ে গেছে, তাও ওই এই পড়বে।
ঠিক আছে তুমি কটা ছেলের কটা হয়েছে দেখো, আর লাগবে কটা হয়েছে দেখো তো, দেখো দেখো
না না লাগবে না, মা সেদিন আবার দুটো দুটো ছাড়তে দিল।
দেখো কটা হলো। একটা কাঁধে রাখো, হ্যাঁ
হ্যাঁ দুটো
দুটো, এটা প্যান্ট,
প্যান্ট,
দুটো প্যান্ট, তিনটে প্যান্ট, তিনটে গেঞ্জি, তাই তো ছটা।
মানে তিনটে কিন্তু ছটা।
আর ওইটা মাম্মামের।
হ্যাঁ মামা নিচে দিয়ে একটা নিতে হবে।
আর এ নাও তাহলে এটা আমার।
বাবারে, চলো ধরো।
আজকে অনেক শপিং হলো, পুরো ব্যাগ ভরে শপিং করলাম, ব্যাগ ভরে।
ঠান্ডা
ঠান্ডার সব, পাপার আর আছে মাম্মামের দুটো না তিনটে। চলো, আর তার বাবারও আছে নাকি?
আবার এক।
এখন কটা বাজলো তাহলে? এইটা কি ফোন অন করতে, এটা কি পাপা বসে আছে। আজকে তুলেছিলে ছবিটা? আজকের তোলা, নটা পঁয়তাল্লিশ, বোঝা যাচ্ছে না, নটা পঁয়তাল্লিশ। চলো ফুচকা খাবে না?
হ্যাঁ
হ্যাঁ না না আজকে আর আমি আর খাচ্ছি না এই রাতে, আটটার পরে আর কোনো ফুচকা খাওয়া নেই। দশটা বাজে এখন ফুচকা খাচ্ছি। ও নতুন জুতো, ওই তো
তোমার জুতো তোমার জুতো কই? ওর জুতো বলো, তুই তো বলি পরবি না,
তুমি তো ছুঁড়ে ফেলে দিলে, পরবে না বললে তো।
নিজে একা পড়তে পারে না বুঝি।
বাবা এটা কে কিনে দিয়েছে একটু বলো?
পাও পায়ে দাও, পায়ে দাও।
বাবা কে কিনে দিয়েছে তোমাকে?
পা কি প্রশ্ন করছে?
এই পা এই পা এই এই
পাপার নতুন যে চটি, ও দিন্না কিনে নিয়ে এসছে।
দুটো, একটা চপ্পল কিনেছে আর একটা এটা পাংশু কিনে দিয়েছে ওর দিন না, মানে দাদা দিন না মিলে কিনে দিয়েছে।
হ্যাঁ এটা পানসু।
আরো একটা জিনিস আছে।
এবার এই একটা দেখ, এই একটা, হ্যাঁ ওটা পরে দেখো আগে, ওটা পরো, ওটা পরো আগে পরো,
মায়েরে দেখাই, মায়েরে মায়েরে।
কি হাঁটতে পারে না।
ও শিখে যাবে আস্তে আস্তে।
এই এই
খুলে যায়, খুলে যায়।
হাঁটতে পারে না, আমি জানি গলুরটা পরে তো পারেই না হাঁটতে।
ও হাত পারবে।
পিছনে দিয়ে দড়ি বেঁধে দিবি কালো হাত দিয়া।
এ বাবা ওই দেখো, ওই দেখো কি হচ্ছে বাবা, এগুলো কি হচ্ছেটা কি? এই গরমকাল না, এটা শীতকাল। বাবা রে, এখানে পাউডার ফেলেছে, পাউডার ফেলে গালে মাখছে সব।
দূর, ওর পাগলটা দেখো তো আমার দিকে ফেরো, আমার দিকে।
এই পাগলটারে একটু ভালো মন্দ পড়ানোর জন্য নিয়ে এসেছি আমরা এইসব, ওর এর প্রতি কোনো ইন্টারেস্টই নেই।
ওর যেটা প্রতি ইন্টারেস্ট সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও।
দেখি দেখি, হ্যাঁ
ওর এই জামাটার প্রতি ইন্টারেস্ট কেন কি জানো? এই জামাটা কি হয়ে যাবে, আছে জ্যাকেট হয়ে যাবে টেডি বিয়ার।
ওই খোলো, চেনটা খুলে ওর মধ্যে ঢুকালে ট্যাডি বিয়ার হয়ে যায়।
এই এই মাথার টুপির চেনটা খুলি, হ্যাঁ
তুমি করতে লাগো, ততক্ষণে দেখিয়ে দিই। মাম্মা মেরে, মাম্মা একটু ধরো এক সাইড। মাম্মা মেরে এই একটা জামা যেটা আমি পছন্দ করেছি, মানে গেঞ্জি, ভালো লেগেছে এই একটা, আর তার সাথে একটা আবার ম্যাচিং প্যান্ট, এই যে এই যে ম্যাচিং প্যান্টটা ধরো, বাবারে, এই যে ম্যাচিং প্যান্ট, এটা হচ্ছে মাম্মামের সেট।
এটা আমার সবচেয়ে ভালো লেগেছে। এটাও ভালো লেগেছে। এটা এটা
আর একটা সেট হচ্ছে এই একটা প্যান্ট, এই যে ওটা দেখেছে, ওই যে হলুদ কালারটা নিয়ে এসেছি, এই দুটো কালার দেখালাম, তার মধ্যে হলুদ কালারটা নিয়ে এসেছি, তার সাথে আবার এই সেটটা নিয়ে এসেছি, এই প্যান্টটা দেখো, প্যান্টটা ধরো এক সাইড, হ্যাঁ এই প্যান্টটা নিয়ে এসেছি,
আর
প্যান্টটা ভালো বলো।
গেল। এবার পাপার জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছি, এই যে পাপার এই গেঞ্জিটা তো দেখো নি, দেখো ধরো এক কোনা ধরো, হ্যাঁ এই একটা গেঞ্জি। আর সে এই প্যান্টটা তো আমার সব থেকে বেশি ভালো লেগেছে, তোমাদের দেখালাম।
ওটাও ভালো,
এই একটা প্যান্ট নিয়ে এসেছি ওর জন্য, এটা তো দেখ দেখলে ওখানে বসে, এই প্যান্ট দেখেছো, এই গেঞ্জিটাও দেখো নি,
হেভি সুপার
দেখি এই গেঞ্জি, এইটা দেখি, এই গেঞ্জিটা ধরো, এই এই গেঞ্জিটা নিয়ে এসেছি।
সুন্দর। এই কার্টুনটা আমি দেখি।
তারপরে আবার এই প্যান্টটাও আনা হয়েছে পাপার জন্য। এইগুলো হচ্ছে পাপার পাপার বাবার জন্য,
এটা তোমার দাদা ভাইয়ের একটা স্যান্ডো গেঞ্জি এনেছে, হ্যাঁ বড় বগল আলা জামা।
একটা গে স্যান্ডো গেঞ্জি,
আর এটা আমার হেভি লেগেছে, এটা তো তোমাদের দেখালামই তোমাদের দাদা ভাই।
আমি তো পরে বেরোলামই, তোমরা দেখলেই।
আর সেরকম সফট ও জামাটা হেভি সুন্দর লাগে, হ্যাঁ খুব সুন্দর।
আর শীতও মানবে ভালো, বলো, ভালো পেয়েছি নিয়ে আসলাম।
আমি যেদিন তোমাদের সঙ্গে শীতকালে
আর
আর এই যে হচ্ছে সেই যে দেখো জামাটা কি হয়ে গেছে দেখো।
বেরোবো এটা
আবার এইখানে কি আছে চেন সিস্টেম, এটা চেনটা খুলে দিলে পরে টেনে খোলো, হ্যাঁ বের করে দাও টেনে টুনে, এই এরকমভাবে বের করলে পরে আবার হয়ে যাবে জামা, জ্যাকেট হয়ে যাবে, জ্যাকেট।
এটা জ্যাকেট। আর আর একটা তোমার
তাড়াতাড়ি একটু চুপ করো, টেবিল টানিস কেন, কি করে না বাবা, মামা একটু ধরো ধরো ধরো, টেবিল কি হয়েছে, টেবিল টানতে হবে কেন? দেখো টেবিল ফেবিল কি করছে, বলটি আজকে দেবে এখানে এসে, কি বলছিল বলো?
আর আর একটা জিনিস, জুতো তো তোমরা দেখলেই বাবা মা এনেছে।
মা মা এনেছে ওর জন্য,
আর এই আর একটা ঘড়ি দেবু এনেছে। ঘড়িটার ব্যাপারটা হচ্ছে এই দেখো টিপ দেবো এরকম ঘুরাবো।
ঘুরছে
আর এবার ঘড়ির ইয়ে কোথায় সেটা দেখতে হবে না, ঘড়ির টাইম। এটা টান দিয়ে খুললে টাইম কই, সত্যি কথা তো কি ঘড়ি আর টাইম নাই। এ বাবা, এ বা কি দিয়েছে তোকে কিছু ঘড়ি?
আছে, কিছু না কিছু তো ব্যাপার আছে নাকি ভেঙে দিলা?
না এটা এরকমই নেই বাবা নেই।
দেখি একটু।
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, সবাই খেয়ে দিয়ে উপরে আসুক, আর আমরা চলেই এসেছি। সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে থাকো চ্যানেলটা মাম্মাম।
সাথে থাকো সকালে।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে, Good night.
Good night.